আমরা গিয়েছিলাম কিন্নর স্পিতি ট্যুর করতে। তো কিন্নর স্পিতি ট্যুর করার সাথে সাথে আমরা কিন্তু সিমলাও ঘুরেছি, মানালিও ঘুরেছি। তো আমরা কি করেছিলাম, কি দেখেছিলাম সেইগুলো শুনুন এবার। যখন আমরা স্টার্ট করি, মানে পুরোটা শুনলে আপনারা নিজেরাই একটু অনুমান করতে পারবেন। আমাদের যে গাড়ি সেটা ছিল পার ডে 4500 টাকা করে পার ডে। আমি যাওয়ার আগে টুকটাক ভিডিওতে দেখেছি যে সিমলা থেকে, যে কালকা থেকে সিমলা যে আমি যাব তার গাড়ি ভাড়া কত। তো দেখেছি আমি 2500 টাকা, 3000 টাকা ভিডিওতে। তো দেখলাম যে বেশ 3000 টাকাই ধরলাম। তো 3000 টাকা যদি হয় তো ওই দিন আমি 4500 টাকা দিয়ে গাড়ি কেন বুক করব? তাই জন্য আমি গাড়িটা কিন্তু সিমলা থেকেই বুক করেছিলাম, মানে সিমলা থেকেই পিক আপ হবে, আবার কালকাতে এসে ড্রপ হবে, এইভাবে করেছিলাম, কিছু টাকা যদি বাঁচে। তো সেই ক্ষেত্রে গিয়ে আমার কি অভিজ্ঞতা হয়েছে সেটাই শুনুন একবার। যখন আমরা কালকায় নেমেছি, কালকায় নেমে আমরা সেখানে ছিলাম। এবার আপনারা যদি নেতাজি এক্সপ্রেসে যান, সে ভোরবেলায় গাড়ি ঢুকিয়ে দেবে। তারপর কিছুজন তো ট্রেনে করে সিমলার উদ্দেশ্যে চলে গেলেন, আর কিছুজন যারা গাড়িতে যাবেন, যদি রাস্তায় বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, মানে চেনা পরিচিত হয়, শেয়ার করে বেরিয়ে গেলেন, আলাদা ব্যাপার। আর যদি রিজার্ভ করতে হয় সেক্ষেত্রে কিন্তু মানে 3300 টাকা থেকে 3500 টাকা কিন্তু ভাড়া লাগবে। তাও আমি বলছি ছোটো গাড়ি, যদি আর্টিগা টাইপের গাড়ি হয় কি স্করপিও টাইপের গাড়ি হয়, মানে বড় গাড়ি টাইপের হয়, সেক্ষেত্রে কিন্তু 5, 5.5ও হয়ে যেতে পারে গাড়ির ভাড়া। সুতরাং যদি এরকম কেস আপনাদের হয়, মানে আমি যেটা বোঝাতে চাইছি যে 4500 টাকা করে পার ডে আপনার সঙ্গে ড্রাইভারের সঙ্গে কথা হয়েছে বা ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা হয়েছে, তো সেক্ষেত্রে যদি আপনি ভাবেন যে এইখানটায় বাবা ওদেরকে নেবো না, কারণ আমার তো অতটা খরচাই হবে না, বেকার আমি ওদেরকে টাকা দিয়ে কী করবো, কিন্তু তাহলে কিন্তু যদি বড় গাড়ি চান কিন্তু তাহলে কিন্তু লস হয়ে যাবে। কারণ সিমলা থেকে, কালকা থেকে সিমলা কিন্তু গাড়ি ভাড়াটা কিন্তু মোটামুটি যদি আর্টিগা টাইপের গাড়িও হয় 5000 টাকা ধরে রাখুন, এরকমই হয়। শেয়ার গাড়ি হলে শেয়ার পেয়ে চলে গেলেন, আলাদা ব্যাপার। তো এই গাড়িটা ওখানে নামবেন, নেমে একটু জিজ্ঞাসাবাদ করবেন। যদিও জিজ্ঞাসাবাদ করার কিছু নেই, এখান থেকে আপনার অনেক কিছু মনে হবে যে ওখানে গিয়ে স্পটে খুঁজে নেবো, কিন্তু ওখানে আবার লোক আছে, সে আবার লাইন বাই লাইন গাড়ি ধরিয়ে দেবে, মানে ওদের rate fixed, line by line গাড়ি ধরে দেবে। আপনি ইচ্ছা করলে এই গাড়িটা পোষালো না, পিছনের গাড়িটাকে দেখি, পিছনের গাড়িটা পোষালো না, তারপরে গাড়িটাকে দেখি, হবে না। আপনাকে প্রথমে লাইনে যে গাড়ি দাঁড়িয়ে আছে, আপনাকে প্রথমে যে লাইনে গাড়ি দাঁড়িয়ে আছে সেই গাড়িতে কিন্তু আপনাকে যেতে হবে। সুতরাং রেট কিন্তু ফিক্সড, আপনি ভাববেন না যে ওখানে গিয়ে আপনি দরদাম করতে পারবেন। তো আমার মতে বলে আগে থেকে একটা কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে রাখবেন। আমি কিছু নাম্বার ডেসক্রিপশন বক্স দিয়ে রাখছি, দেখুন আপনাদের যদি ফোন করে রেট ফেট জানতে সুবিধা হয়, দেখুন পেয়ে যাবেন। তো আপনারা এইভাবে সিমলা পৌঁছান, ওখানে গাড়ি বুকিং করে নিন, বুকিং করে নিয়ে সিমলা পৌঁছান। তো আপনারা ট্রাভেল এজেন্সির সঙ্গে আগে থেকে কথা বলেও কিন্তু গাড়ি রেডি রাখতে পারেন। এইবার পুরোটা ঘোরাঘুরি হয়ে গেল। এবার মানালি থেকে মানে স্পিতি বা কিন্নর যদি যেতে চান, সেক্ষেত্রে তো রিজার্ভ গাড়ি করতেই হবে, কারণ বাসের অত হ্যাপা কিন্তু নেওয়াটা কিন্তু সম্ভব নয়। বাসে কিন্তু প্রত্যেকটা জায়গায় বাস আছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু হিমাচল পরিবহনের বাস রয়েছে। আর সেই বাসে ট্যুর করা খুব একটা কিন্তু সহজ কাজ নয়। সহজ কাজ নয় মানে কি, মানে সেরকম সেরকম স্পটে দাঁড়াবে না, আপনি দুটো ছবি তুলতে পারবেন কিনা সন্দেহ আছে, আর ফ্যামিলি নিয়ে গিয়ে কখন বাস ছাড়বে সে তো বোঝা খুবই সমস্যার। তো ওই ক্ষেত্রে আপনাকে রিজার্ভ কার করতেই হবে। এবার মানালির কথাটা, আপনি যদি সিমলা থেকে মানালি যান বা মানালি থেকে সিমলা আসেন, বাস পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডে আপনাকে পৌঁছাতে হবে, বাস পেয়ে যাবেন। শেয়ার গাড়ি যদি আপনি ওখানে ম্যানেজ করতে পারেন, শেয়ার গাড়িও পেয়ে যাবেন। আর রিজার্ভ কার হলে তো কোনো ব্যাপারই না, রিজার্ভ কারে চাপবেন, চলে এলেন। এবার যেটা হচ্ছে কথা যে ভাড়া কত, এই গাড়িটাকে আপনি কোথা থেকে বুক করবেন। আপনারা বিভিন্ন রকম দেখবেন, আপনাদের মোবাইল খুললেই আপনারা Shimla tour, Kinnaur tour, Spiti tour, Manali tour open করে দেখবেন গাড়ির প্রচুর নাম্বার পাবেন। ওগুলোকে একটা খাতায় লিখবেন, খাতায় লিখে ফোন করবেন, ফোন করে রেটটাকে কনফার্ম করবেন, যেখানে আপনার কম মনে হবে তার সঙ্গে বুকিংটা করবেন। আর এদেরকে বুকিং করলে কিন্তু এরা তো একটা ট্রাভেল এজেন্সি, এদের রেজিস্ট্রেশন আছে। যখনই বুকিং করবেন না, দেখবেন ওরা আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে রেজিস্ট্রেশন নাম্বার এগুলো সব পাঠিয়ে দেবে, বা বুকিং স্লিপ এগুলো সব পাঠিয়ে দেবে। মানে আমাকে তো দিয়েছিল। আর আমি গেছিলাম হিমরাইড ট্রাভেল বলে একটা ট্রাভেল এজেন্সি, যদিও আমি তার সঙ্গে সামনাসামনি তার মুখ আমি এখনও দেখিনি, ফোনে কথা হয়েছিল, উনি কিন্তু কথা মতো কাজ করেছিলেন, মানে কোনো রকম ব্যাপার নেই, মানে অ্যাডভান্স দেওয়া কত বাকি যেটা স্লিপ হয় আর কি, আমার ফোনে কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন। তো আপনারা কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে গাড়ি ঠিক করবেন যে, আর সেটা কিন্তু আপনার ঘরে বসেই করবেন, কারণ ঘরেতে না আপনি ঠান্ডা মাথায় এগুলো করতে পারবেন। স্পটে নেমে ওই হুড়োহুড়ির মধ্যে লাগেজ নিয়ে মাথা এমনি মাথা খারাপ, তার মধ্যে আরও মাথা খারাপ হয়ে যাবে।
তো এইটুকু মানে আপনারা জানেন সবই, তবুও একটুখানি বলে দিলাম আর কি, যাতে জিনিসগুলো সম্পর্কে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আরেকটা কথা বলি, অনেকেই আমার স্পিতি ট্যুরের ভিডিওতে কমেন্ট করেছেন যে গাড়ির ড্রাইভারের ফোন নম্বরটা দিন। দেখুন, গাড়ির ড্রাইভার আমাদের যে ছিল তিনি অন্যের গাড়ি চালায়, এবার তাকে বলেছে যে তুমি এই গাড়িটা নিয়ে যাও, বা হয়তো অন্য কোনো দিন ছোটো গাড়ি দিয়ে দিলে বলে যে এই গাড়িটা নিয়ে তুমি একটু কাস্টমারকে ঘুরিয়ে নিয়ে এসো। তো ওনার নিজের গাড়ি নয়। তো যাই হোক, তবুও আমি ওনার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা কথা বলে দেখতে পারেন। মানে আমার যেটুকু মনে হয়েছে সেটুকু আমি বললাম। এবার ড্রাইভারদের তো কোনো রেজিস্ট্রেশন নাম্বার থাকে না, সুতরাং আপনি যদি ওনাকে ফোনে বুক করেন, হয়তো 500 টাকা 1000 টাকা দিয়ে বুক করলেন, সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে কিন্তু বুকিং স্লিপ বা কিছু পাঠাতে পারবে না। আমার ধারণা উনি পারবে না, কারণ ওনার কাছে রেজিস্ট্রেশনের স্লিপ নেই, তো পাঠাবো কোথা থেকে। তো এইবারে ওইটাই আপনাকে কিন্তু বিশ্বাস রাখতে হবে যে উনি সত্যি আসবে তো, আসবে তো, না পয়সাটা নিয়ে চলে গেল। যেমন আমি ট্রাভেল এজেন্সিকে আপনি অ্যাডভান্স দিলেন, ট্রাভেল এজেন্সি কিন্তু 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে না, ওখানে কিন্তু অনেক টাকা অ্যাডভান্স দিতে হয়। তো ট্রাভেল এজেন্সিতে আপনি কিছু টাকা অ্যাডভান্স দিলেন, ওরা কিন্তু আপনাকে বুকিং স্লিপ পাঠিয়ে দেবে আর রেটও বলে দেবে। এবার ড্রাইভারকে ডাইরেক্ট যদি আপনি বিশ্বস্ত কাউকে পান না, সেক্ষেত্রে সুবিধা কী বলুন তো, ট্রাভেল এজেন্সি তো একটা ফোনে ফোনে শুধু বসে বসে কাজ করে, ওদের একটা কমিশন থাকে। ডাইরেক্ট আপনি যদি ড্রাইভারের সঙ্গে কথা বলেন, তো ড্রাইভারের সঙ্গে ডাইরেক্ট কথা বললে কিন্তু কমিশনটা কিন্তু লাগে না, সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু অনেকটা হলেও, আপনি যদি 10 দিনের একটা ট্যুর হয়, 500 টাকাও যদি কমে, আপনি ভাবুন দেখিনি আমার 5000 টাকা বাঁচছে। তো ড্রাইভারকে পেলে তো ভালো কথা। আপনারা আমার ভিডিওর সাথে সাথে আরও খুঁজুন না কোথাও ড্রাইভারের নাম্বার পান কিনা ডাইরেক্ট। আমার ড্রাইভার নাম্বার তো আমি দিয়েই দিচ্ছি, ডেসক্রিপশন বক্সটা দেখে নেবেন, ফোন করবেন, জানবেন, সমস্ত কিছু কথাবার্তা বলবেন, দিয়ে তারপর আনন্দ করে ঘুরুন। তো এই সমস্ত কিছু আপনারা একটু খেয়াল রাখবেন। আর যা করবেন কিন্তু ঘরে বসে ফোন করে আগে থেকে করে রাখবেন, স্পটে গিয়ে কিন্তু খুঁজতে খুঁজতে যাবেন না, ওখানে কিন্তু আপনি কিন্তু যেরকম ভেবে যাচ্ছেন সেরকমটা মোটেই হবে না, দেখবেন সব ঘেটে ঘ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। কিছু যদি আমি বলতে ভুলে গিয়ে থাকি, মিস করে থাকি, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।